দার্জিলিং শহরের 25 থেকে 30টি বাঙালি পরিবার অশ্রুসিক্ত চোখে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে চড়িয়ে মা দুর্গাকে দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে ঘুম স্টেশন হয়ে রংবুলের বাংলা নদীতে বিসর্জন দেন। আজ দশমীর দিন নৃপেন্দ্র নারায়ণ বাঙালি হিন্দু হলে। কমিটি 111 বছর ধরে দার্জিলিংয়ে মা দুর্গা পুজোর আয়োজন করে আসছে। প্রতি বছর ষষ্ঠী থেকে মা দুর্গা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধনের পর মন্দিরে একটি জমকালো পুজো করা হয় এবং ভক্তদের মধ্যে ভোগ বা প্রসাদ ক্রমাগত বিতরণ করা হয়। যদিও দার্জিলিং শহরে মাত্র 25 থেকে 30টি বাঙালি পরিবার আছে, তবুও মা দুর্গা পুজো জাঁকজমকভাবে পালিত হয়। কমিটির সদস্য শুভাশিস সেনগুপ্ত বলেন যে, দার্জিলিংয়ে আমরা মাত্র 25 থেকে 30টি বাঙালি পরিবার, কিন্তু দার্জিলিংয়ে সকল বর্ণের সাহায্যে প্রতি বছর এনএনবিএইচ পুজো জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। 9 দিন ধরে একটানা অনুষ্ঠিত মা দুর্গাপুজো দশমীর দিন শেষ হওয়ার পর সোনালী পরিবেশে পরিণত হয়। কিন্তু যশপালি এনএনবিএইচ পুজো কমিটির দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে মা দুর্গাপুজো বিসর্জনের আয়োজন করে, যা দশমীর সন্ধ্যার মধ্যে দার্জিলিং শহর জুড়ে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে বিসর্জনে আসা ভক্তরা আনন্দ ও আনন্দের সাথে আগামী বছরের দুর্গাপুজোর প্রত্যাশায় ফিরে আসে।